প্রায় সাতশো বছর যাবৎ আগুন জ্বলছে, তাও আবার পানিতে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা সেটাই আপনাদেরকে দেখাতে নিয়ে যাব।
সাতশো বছর আগের। ও মাই গড।
সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন।
এক হচ্ছে বৃষ্টি, আবার কাদা, এর মধ্যে দিয়ে আমরা এই দুর্গম পথ দিয়ে, কাদাময় দুর্গম পথ দিয়ে আমরা আগাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে
পানিতে আগুন জ্বলছে, সেটাই আমরা দেখতে যাব। একটা মন্দির, মন্দিরটা জালামন্দির নামে পরিচিত।
এটা দেখেন বুঝবেন। আমরা কিন্তু অনেকটুকু পথ কিন্তু আসছি ঠিক এরকম রাস্তায় হেঁটে, এবং বৃষ্টি হচ্ছে। আমাদের পায়ের অবস্থা কেমন সেটাও দেখাচ্ছি।
এটা ঝর্ণার পানি।
হ্যাঁ,
Read the fine print, I've got baggage and it's all Gucci. Don't get too attached to me. Everybody act like the answer.
সাবধান আসো, অনেক পিচ্ছিল। পরিত্যক্ত একটা মন্দির এটা, সম্ভবত পরিত্যক্ত না, অনেকে আসে। আমরা কিছুক্ষণ আগে কিছু লোকজন যেতে দেখলাম। এটা কত বছরের পুরানো? হ্যাঁ, সাতশো বছর আগের। ও মাই গড, সাতশো বছর আগের একটা মন্দির। শুধুমাত্র দেখা যাচ্ছে এটা একটু তারা রিপেয়ার করেছে, আর আগের সবগুলো পুরান, অনেক পুরানো একটা মন্দির। হ্যাঁ, ও অনেক পিছলা।
এটা কত দূরে যাওয়া লাগবে?
জায়গাটা খুবই ভয়ঙ্কর, অনেকটা ভুতুড়ে টাইপের মনে হচ্ছে, কোনো থ্রিলার টাইপের কোনো মুভি দেখছি, ভুতুড়ে টাইপের কোনো মুভি।
হ্যাঁ,
আমরা সাধারণত মুভিতে যে ধরনের জায়গা দেখি অনেকটা সেরকমই। এবং সবচেয়ে বেশি ভয় পাচ্ছিলাম যেটা হচ্ছে সাপ টাপ আছে কিনা, কিন্তু যেহেতু আরও মানুষ যাচ্ছে আসছে তাই কিছুটা ভয় ততটা লাগছিল না, অনেকটা নির্ভয়ই ছিলাম। তবে আমার সঙ্গী মনে হয় একটু ভয় পাচ্ছিল নিচে নামতে, সে খুব ভেবেচিন্তে পা আগাচ্ছিল।
আসো নিচে যাই।
সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য রাস্তা এবং সিঁড়িগুলো আরও বেশি পিচ্ছিল ছিল। একতলার মতো নিচে নেমে আমরা সেই কাঙ্ক্ষিত গ্যাস কূপটা পেয়ে গেলাম।
গরম বৃষ্টির জন্য হয়তো বা হয়েছে। আর একটু উঠেন উপরে গরম, উপরে
হ্যাঁ গরম।
এটা এই যে এখানে আগুন জ্বলে পানির মধ্যে,
যান না, উপরে যান না,
ও মাই গড, আসলে তো গরম। এখন আগুন জ্বলতেছে?
ভিতরে আগুন জ্বলছে এখানে।
আগুন কি কখনো নিবায় না?
এইটা আজীবন জ্বলে আগুন, আজীবন জ্বলছে।
এই যে গ্যাসের
এটা শত বছর ধরে জ্বলছে,
ভাইয়া, এইটা মন্দির ছিল না?
শত বছর
খাবার দিয়ে দেখেন
ভাবতে অবাক লাগে, বছরের পর বছর এখানে আগুন জ্বলছে এবং রোদ বৃষ্টি দিন রাত সারাক্ষণ জ্বলছে, আর এই আগুন কেউ নিবাচ্ছেও না বা নিভছে না, কন্টিনিউ আগুন জ্বলছে। এবং আমরা পানিতে দেখতে পাচ্ছেন বুদবুদ আকারে গ্যাস উঠছে, তার মানে এখানে কোনো গ্যাসের সন্ধান আছে। সনাতন ধর্মাবলম্বীরা এখানে বিভিন্ন পূজা টুজা করে থাকে। আর বছরে একটা দিন এখানে বড় একটা অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের মাধ্যমে এখানে অনেক হাজার হাজার মানুষ আসে, এসে পুজো দেয়। দেখতে পাচ্ছেন খুবই পুরানো একটি পরিত্যক্ত বিল্ডিং। আর এখানে কি উদ্দেশ্যে এই গ্যাসের, মানে কিভাবে গ্যাসের এই খনিটা আসলো, স্থানীয় যারা আছে কেউ কিছু বলতে পারছে না এখনো।
আচ্ছা, এখান থেকে গ্যাস উত্তোলন করে না কেন?
যদি প্রাকৃতিক গ্যাস হয়ে থাকে তাহলে সরকার বা রাষ্ট্র কেন এটা উত্তোলনের ব্যবস্থা করছে না সেটাও আমাদের অজানা।
এই এদিক এদিক দেখো, এদিক দেখ, এদিক দেখো ওঠে। হ্যাঁ হ্যাঁ, গ্যাসই তো, গ্যাস না হলে কি ছবি তুলবা? হ্যাঁ, গরম আমি টের পাইছি।
ফ্লোরটা এবং পুরো জায়গাটাই গরম, বৃষ্টির কারণে যদিও তখন কম গরম ছিল। আমরা কিছুটা সময় ফটোশ্যুট করলাম ওখানে, তারপর দেখে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এতক্ষণ আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখে কেমন লাগলো, এমন একটি জায়গা আপনাদেরকে দেখালাম, এই জায়গাটা কেমন লাগলো বিস্তারিত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যেহেতু এটা একটা দুর্গম জায়গা, এখানে একা কখনো যাবেন না, অনেক রকম ভয় থাকতে পারে। যদি কখনো যাওয়ার ইচ্ছে হয় অবশ্যই দল বেঁধে যাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।
আসেন কিছু ছবি।